হয়েছে? খাচ্ছে। এখানে আইটেমগুলোর নামগুলো পরে একটু বলে দিচ্ছি, নিজেই ভুলে গেছি কী কী আছে। পাপা এখন ব্রেকফাস্ট করতে বসছে। আজকে নববর্ষতে পাপার নতুন ব্রেকফাস্ট। পাপা আজকে খাচ্ছে। কি খাচ্ছ?
ব্রেড,
কি দিয়ে?
বাটার,
আর
এটা
হ্যাঁ
মিক্স হার্ব বলো,
মিশর,
হ্যাঁ,
মিক্স হার্ব বলো,
মিশর,
আচ্ছা,
মিক্স হার্ব, হার্ব হার না।
হার না হার, হারবি বাটার।
হাড়, আচ্ছা তুমি মিক্সড হাড় দিয়েই খাও, ঠিক আছে? তাড়াতাড়ি করে খেয়ে নাও। হাতে তুলে খেয়ে দেখাও সবাইকে, পাউরুটিটা হাতে তুলে তো খেয়ে দেখাও। হ্যাঁ, ওরকম ধরো, পুরোটা ধরো, একসাথে ধরো। হ্যাঁ, এবার কামড়ে দাও।
না, পাউরুটি ফোল্ড করে খেতে হয়, ফোল্ড করে খাও।
হ্যাঁ,
বাবা একা একা খেতে শিখে গেছে বেটু আমার।
সবাইকে বলে দাও শুভ নববর্ষ।
হ্যালো
আজকে বাংলার নতুন বছর, তুমি বলে দাও শুভ নববর্ষ, যেটা সবাই গুড বেবি বলবে।
হ্যালো,
Good morning everyone, welcome back to our channel Two and Half. তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, আজকের দিনটা ভালো করে এনজয় করো, নতুন বছর সবার ভালো করে কাটুক। তো আজকে আমাদের হচ্ছে প্ল্যান হচ্ছে ঘরে পুজো দেবো। ঘরে মানে ঘরে যেরকম পুজো হয়, সেই জন্য ঠাকুরের মিষ্টি আনতে যাচ্ছি আপাতত। তারপরে একটা জায়গায় নেমন্তন্ন আছে দুপুরে, তো লাঞ্চ ওখানেই করব। তো সেই জন্য এখন আগে ঘরে ঠাকুরের জন্য মিষ্টিটা নিয়ে আসতে যাচ্ছি। বাড়ি এসে তারপরে পুজো টুজো হয়ে গেলে তারপরে আমরা রেডি হয়ে বেরাবো।
সমাধানের সমাধান হয়ে গেল।
হয়েছে?
ক্যামেরা সরাও।
তুমি বাজা ভালো করে শুনি, মুখে আওয়াজ করছো কেন?
কি?
শাঁখে বাজাও। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন হচ্ছে যাচ্ছি যেখানে নেমন্তন্ন ছিল ওখানে যাচ্ছি। আর পাপাও রেডি। বলে দাও শুভ নববর্ষ, বলে দাও।
না না
হ্যাঁ বলে দাও, এবার বলে দাও, তাহলে নিয়ে যাবো না।
না
হ্যাঁ বলে দাও,
না।
একদম ফুল ফর্মে আছে, বুইও রেডি। তো চলো তাহলে আজকে দেখা যাক নববর্ষের লাঞ্চটা কেমন হয়।
এসে আমরা এই যে খাওয়া স্টার্ট করলাম ফার্স্টে, পাপাও খাচ্ছে। এখানে আইটেমগুলোর নামগুলো পরে একটু বলে দিচ্ছি, নিজেই ভুলে গেছি কী কী আছে। এই স্টার্টারটা ফার্স্টে নিয়ে এসেছি, বুইও নিয়ে এসছে, পাপা খাচ্ছে। মেনুটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। স্যালাড আছে, আর এটা হচ্ছে চাইনিজ স্যালাড, এখানে দু রকমের চাটনি আছে, পাঁপড় আছে, এটা হচ্ছে ফিশ চপ, তারপর হচ্ছে টক ঝাল চিকেন, আর এটা হচ্ছে প্যান ফ্রাইড চিকেন মোমো, আলু ভাজা আছে, এঁচোড় 65 আছে, পটল ভাজা আছে, ডাল আছে, এটা হচ্ছে এটা কি কুমড়ো ভর্তা আছে একটা, আর একটা আছে কি বেগুন আলু ভর্তা, দুটো আছে। আর এখানে হচ্ছে ভেজ শিক কাবাব আর pan fried veg momo, chowmein আছে। এখানটায় রাধা বল্লভী ছিল, এখন শেষ হয়ে গেছে। এটা সাদা ভাত, ডাল, দম আলু, দই পটল, চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন হান্ডি মশলা, এটা হচ্ছে কাতলা মাছের তেল ঝাল, আর হচ্ছে মাটন আছে এটা, আর এখানে আইসক্রিম আছে, আর এটা ফিরনি, আর এখানে হচ্ছে জিলেপি, আর হচ্ছে হট গোলাপ জামুন। এই হচ্ছে মেনু।
আজকে আমাদের সোসাইটিতে পয়লা বৈশাখ সেলিব্রেশন হয়েছে। আমাদের তো নেমন্তন্ন ছিল, ওই জন্য আমরা ছিলাম না। সাজানো হয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে। দেখো ভেতরে প্রোগ্রাম এখনো চলছে, স্টেজে হয়েছিল।
আজকে পয়লা বৈশাখের খাওয়া তো খুব দারুণ হয়েছে, এতটাই খাওয়া দাওয়া হয়ে গেছে। ওখান থেকে আমরা চলে আসার পরে ঋদ্ধিকে নিয়ে একটু রাস্তায় ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এলাম, এসে হচ্ছে রেস্ট নিচ্ছিলাম। হ্যাঁ, রাত্রে আমি বুই দুজনের কেউই ডিনার করবো না, শুধু ঋদ্ধির জন্য দুটো রুটি নিয়ে চলে এসেছিলাম, ওকে খাওয়ানো হয়ে গেছে। আর সবাইকে আর একবার শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবারই নতুন বছরটা ভালো কাটুক। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অতি অবশ্যই জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করতে ভুলো না। আজকের মতো গুড নাইট, শুভ noboborsho, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে।